হোটেল ব্যবসার আড়ালে অবৈধ ব্যবসা, মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরের নাম বদনাম করছে একাংশ অবৈধ ব্যবসায়ী। বৃহস্পতিবার দুপুর নাগাদ Shri Durga hotel and guest house এর মালিক মনতোষ দাস এবং আরেকজন খদ্দের ছোটন দাসকে রাধা কিশোরপুর থানার পুলিশ আটক করে থানায় নিয়ে আসে। সঙ্গে একজনকে আটক করে নিয়ে আসে, তার নাম ঝুটন দাস। ঝুটন বাবু এর আগেও এখানে মহিলা নিয়ে এসে অবৈধ কাজকর্মে লিপ্ত ছিলেন বলে অভিযোগ। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী পরকীয়া বৈধ, তাই বলে মায়ের মন্দির চত্বরে হোটেল ব্যবসার নামে এই রঙ্গলীলা সাধারণ মানুষ মেনে নিচ্ছেন না। সংবাদ মাধ্যম খবর পেয়ে হোটেল চত্বরে গিয়ে ক্যামেরা হাতে দিতেই আক্রান্ত হয় সাংবাদিক। হোটেল ব্যবসা করতে গেলে যে সাধারণ নিয়ম কানুন মানতে হয় সেগুলো কিছুই মানছে না হোটেল। নেই সিসিটিভি ক্যামেরা, নেই পরিচ্ছন্নতা। হোটেলের আড়ালে জাঁকিয়ে চলছে দেহ ব্যবসা। এতে করে মাতাবাড়ি এলাকার নাম যেমন বদনাম হচ্ছে, সে সঙ্গে যারা সততার সঙ্গে ব্যবসা করছেন তাদের নানান সমস্যায় পড়তে হচ্ছে। এর ফলে পর্যটকরা এখানে যখন আসছেন তারা স্থানীয় হোটেলগুলিতে রুম ভাড়া না নিয়ে আগরতলার দিকে চলে যান। একের পর এক ঘটনায় মাতার বাড়ির পরিবেশ নষ্ট করছে একাংশ অবৈধ ব্যবসায়ী।
আমি কই এর আগে হ্যাঁ, আর প্রমাণ কিটা ক্যাশ থেকে নিচে বেড়াইয়া আমার কথা শোনো।
বাড়ি কই? বাড়ি কোথায়?
ওএনজিসিতে কাজ করো, তারা কি রাইছো সত্য রাখবে।
মিথ্যা কথা বলছি, সরকারি কোন
অসম্ভব।
বড় ছোট একটা।
এই বিষয়ে কিন্তু পুলিশ কোনো রকমের ব্যবস্থা গ্রহণ করবে, আমরা সেটা আশাবাদী। যে প্রথমটা এখান থেকে কিন্তু নেশা সামগ্রী উদ্ধার হয়েছে। আপনার হোটেলে কোথা থেকে নেশা সামগ্রী এলো দাদা? আপনার হোটেলে কোথা থেকে নেশা সামগ্রী পাওয়া গিয়েছে এবং যারা অভিযুক্ত ছিল তাদেরকে পেছনের পথ দিয়ে পালিয়ে যেতে সহযোগিতা করেছে হোটেল মালিক। মাতাবাড়িতে এই ধরনের ঘটনা আপনারা কিরকম ভাবে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এটাকে শেয়ার করুন যাতে মুখ্যমন্ত্রী দেখে এই ধরনের হোটেলের বিরুদ্ধে এবং মালিকের বিরুদ্ধে যেন ব্যবস্থা গ্রহণ করে।
হোটেল মালিককে কিন্তু উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
নানা সময় নানাভাবে হুমকি দেয় এবং আজকে কিন্তু তার কিন্তু ভানটা যে একটা ইয়েটা সেটা কিন্তু সকলের সামনে উঠে এসেছে। দেখুন তার
তো এ হচ্ছে এখানে যে পরিস্থিতিটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, যে এক্স্যাক্টলি মাতা ত্রিপুরা সুন্দরী মন্দিরে এখানে বারবার বারবার কিন্তু অভিযোগ উঠে এই হোটেলগুলির বিরুদ্ধে। তারা এখানে এক্স্যাক্টলি ব্যবসাটাই হচ্ছে এখানে অবৈধ উপায়ে ব্যবসা করা, বেশ কয়েকটা হোটেলের বিরুদ্ধে অভিযোগ উঠছে, যার কারণে যারা পূর্ণ
আমি কই এর আগে স্যার কই হ্যাঁ কই হ্যাঁ মেয়ে পেয়েছে না, তারা দুজন রুম নিতে আছে, তাও তারা হইতে লাগছে, তারা মালিক আছে
তোমার সিঙ্গেল রুম।
এই তুমি যে দুটো আধার কার্ড দিয়েছো, মহিলা পুরুষ রেডি কই? এবার এটা কই?
তারা দেখে ভয়ে গেছে। তারা বয়ে গেছে, রুম তারা নিছে না, তারা বইবে কথা কইতেছে, দুটো রুম নিছে দল তারা তারা দল
ওই
কি রে কেডা আইছে বলতে তুমি কাস্টমার তো টিয়া নিবে কেন? তুমি নিছো কেডা কইছে নি মানে তুমি টিয়া নিছো, অনেক অনেক মাস হয়ে গেছে গা। হ্যাঁ, আর প্রমাণ কিটা ক্যাশ টিয়া নিছে বেটা ইয়া।
শোনো, তুমি টাকা কেন দিছো?
হ্যাঁ, কইছে টিয়া দাও।
টাকা কেন দিছো?
আমি কি টিয়া না না, আমার কথা শোনো, আমি কইছি না না, আমার কথা শোনো, তারা রুম নিছে, তারা আমি কথা বলি
কেন টাকা কেন? তুমি যদি সঠিকভাবে কাজ করো তুমি টাকা কেন দিছো? হ্যাঁ, তুমি অভিযোগ কাজ না করলে তুমি টাকা দিছো কেন কারণে?
হেলমেট আছে, আচ্ছা, ওকে, ফাইন।
অসম্ভব।
এই হোটেল ব্যবসার নামে এখানে নারী ঘটিত অপরাধ বা এবং মহিলাদেরকে নিয়ে এখানে কুকাণ্ড করা, এটা হচ্ছে ব্যবসার আড়ালে, হোটেল ব্যবসার আড়ালে এই কাণ্ড তাদের এখানে চলে। বারবার অভিযোগ সত্ত্বেও কিন্তু পুলিশ বারবার ধরছে তাদেরকে। ধরতে আসলে তারা বলছে পুলিশ টাকা খাচ্ছে, সাংবাদিক টাকা খাচ্ছে বলে তারা আজ কিন্তু তারা হাতে নাতে প্রায় ধরা। হুম, কোন জায়গাতে বউ, কোন জায়গাতে? উপরে চলো, উপরে উপরে উঠতে হবে, উপরে উঠতে হবে, উপরে চলো।
বৈধ কিন্তু সরকারি কর্মচারী অফিস ফাঁকি দিয়ে একজন বৈধ করবো।
অফিস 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 চাকরি করে, অফিস ফালাই পড়ছে নাকি?